দেশে এবং সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কিছু ভুল প্রথা প্রচলিত আছে, যেটাকে নিয়ে আমাদের অনেক বাড়াবাড়ি, অনেক তর্ক বিতর্ক চলতেই থাকে। সেটা হচ্ছে মিলাদ নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের অনেক আয়াতের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। তিনি কেন এসেছেন, কিসের জন্য এসেছেন, এসে তিনি কি করবেন, তার কাজ কি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গায় বলে দিয়েছে। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে কেউ যদি অস্বীকার করে তাহলে তো সে মুসলমানই থাকে না, সে মুসলমান থাকে না। রসুলের মিলাদকে যদি অস্বীকার করে তাহলে কেমনে সে মুসলমান থাকে? থাকে না। তার মানে মিলাদ শব্দের অর্থ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সময়কাল অথবা জন্ম বৃত্তান্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত আলোচনাকে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। তাহলে কেউ যদি এই অর্থে মিলাদকে অস্বীকার করে তাহলে সে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেই অস্বীকার করলো। আর রসুলের জন্মকে অস্বীকার করা, মিলাদকে অস্বীকার করা মানে কালামুল্লাহ শরীফের অনেকগুলি আয়াতকে অস্বীকার করা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যা আপনাকে সারা বিশ্বে, সারা বিশ্বের জন্য, সারা জগতের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছে। তার মানে আমার আপনার রসুল কোন ভূখণ্ডের রসুল নয়, আমার আপনার রসুল কোন জাতির রসুল নয়, আমার আপনার রসুল শুধু জিন ইনসানের জন্যই নয়, বরং প্রত্যেক মখলুকের জন্য।
সারা পৃথিবীতে ইহজগৎ এবং পরজগৎ যেরকম আমাদের জানা মতে পরজগতেও অনেক ফেরেশতারা ডিউটি পালন করতেছে, তাহলে ইহজগৎ বলি পরজগৎ বলি যা কিছু বলি, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রসুলকে সকল জাতির জন্য, সকল সৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। তার মানে আমার আপনার রসুল শুধু মুসলিম জাতির জন্য নয়, বরং খ্রিস্টান জাতির জন্য, ইহুদি জাতির জন্য, হিন্দু জাতির জন্য, বৌদ্ধ জাতির জন্য, শিখ জাতির জন্য, যত দেশ এবং ভূখণ্ড আছে, জাতি উপজাতি আছে, সকলের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছিলেন। কেউ তার দাওয়াতকে, তার রিসালাতকে মেনে নিয়েছেন, কেউ অস্বীকার করেছেন। এই স্বীকার অস্বীকার করার কারণে, আমি স্বীকার করার কারণে মুসলিম জাতি হয়েছে। কেউ অস্বীকার করার কারণে সে খ্রিস্টান রয়েছে, সে ইহুদি রয়েছে, সে হিন্দু রয়েছে, সে বৌদ্ধ রয়েছে, ইত্যাদি ইত্যাদি। তারাও যদি আমার আপনার রসুলের দাওয়াতকে গ্রহণ করত, তাহলে তারাও কি মুসলিম জাতিতে মুসলিম সত্তায় রূপান্তরিত হতো। যেরকম হিন্দুরা বলে থাকে যে আমরা মুসলমান তো খুব অল্প সময়, নতুন ধর্ম, আর আমরা তো অনেক সনাতন পুরাতন ধর্ম, অনেক আগের থেকেই আমরা আছি, তার মানে আমরাই কি খাঁটি। আবার এই মেসেজটা মুসলমানদের মধ্যে এরকমই কাজ করে, আসলে তা নয়। মুসলিম ধর্ম তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে চলে এসেছে। মুসলিম ধর্ম কোথা থেকে চলে আসছে? পৃথিবীর শুরুলগ্ন থেকেই মুসল মুসলিম ধর্ম চলে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জাতিকে একটা নামে নাম দিয়েছেন। যেরকম ইহুদি বনি ইসরাইল জাতি, মুসা আলাইহিস সালামের জাতি, তার থেকে আগে এই বনি ইসরাইল জাতির মধ্যে প্রায় সত্তর হাজার নবী রসুল পাঠিয়েছেন। তাদের জাতিসত্তা কি ছিল? ইসরাইল। এরকম তাহলে মুসলিম কোন নতুন জাতি নয়। মুসলিম এই ঈমান এটা আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ একত্ববাদ চলে এসেছে, বরং আদম আলাইহিস সালামের অনেক পরে এই পূজা অর্চনা ইত্যাদি ইত্যাদি এগুলা শুরু হয়েছে। যাই হোক, যে আমরা আমার আপনার রসুল সকল জাতির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছিলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে আমরা এই যে ঈদে মিলাদুন নবী পালন করি, আবার এটার পক্ষে বিপক্ষে মানুষ দলিল পেশ করতে থাকে। কেউ বলে এটাই খাঁটি, এটাই আসল, এটা যারা পালন না করে তারাই কি নবীর দুশ্মন। এই যে আমাদের দেশে কাদা ছোড়াছড়ি ইত্যাদি ইত্যাদি চলে। যাই হোক, আমরা এই সম্পর্কে আলোচনা করব। আমার জ্ঞান, আমার বুঝ দিয়ে কাউকে এই প্রতিপূর্ণ করার জন্য নয়, কাউকে খাটো করার জন্য নয়। কারোর মধ্যে যদি ভুল থাকে সংশোধন হবে, আর আমি যদি ভুল বলে থাকি তাহলে যে কেউ আমাকেও তার দলিল প্রমাণ দ্বারা সংশোধন করে দিতে পারে। আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, এটা আমাদের আবেগ অনুভূতি। রসুলের মাধ্যমে আমরা দিন পেয়েছি, রসুলের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, রসুলের মাধ্যমে আমরা হাদিস ও সুন্নাহ পেয়েছি। তাহলে এই রসুলের জন্মদিনকে তো খাটো করার প্রশ্নই আসে না। খাটো করতে গেলে আমাদের বিবেক বিবেচনায়, বিবেকের আদালতে, চিন্তা ভাবনার আদালতে, চিন্তার জগতে জগতে সে দোষী সাব্যস্ত হয়ে যাবে একেবারে নর্মালে।
কিন্তু আমরা যদি একটু ঘুরে আসি, আমাদের এই আবেগ নিয়ে যদি একটু ঘুরে আসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আস্তে আস্তে বেড়ে ওঠা, এরপরে নবুয়ত, এরপরে তেইশ বছর ইসলামের প্রচার প্রসার, ইসলামের দাওয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগির আমল, এই পুরা জিন্দেগির আমল খুঁজলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নিয়ে কোন অনুষ্ঠান হয়েছে, কোন বিশেষ কায়দায় অনুসরণ হয়েছে, এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, পুরাটা জিন্দেগি, জন্মর আগ থেকে নিয়ে জন্ম, জন্মর পরবর্তী মৃত্যুর আগ পর্যন্ত, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ন্যূন থেকে ন্যূনতম, ভালো মন্দ যা কিছু বলি না কেন, সব কিছু রেকর্ড হয়ে রয়েছে, সব কিছু লিপিবদ্ধ হয়েছে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম রসুলের জিন্দেগির বিষয়টাও কি রেকর্ড হয়ে রয়েছে, দলিল হয়ে রয়েছে, প্রমাণস্বরূপ রয়েছে। কিন্তু এই প্রমাণ ওই সময় খুঁজলে ঈদে মিলাদুন নবী পাওয়া যায় না, পালন করেছে পাওয়া যায় না। এরপরে খোলাফায়ে রাশিদিন চার খলিফার যুগ খুঁজলেও পাওয়া যায় না, সাহাবীদের যুগ খুঁজলেও পাওয়া যায় না, তাবেঈন তাবে তাবেঈনদের যুগ খুঁজলেও ঈদে মিলাদুন নবী পাওয়া যায় না। খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোচ্চ যুগ আমার সময়ের যুগ, এরপরে সর্বোত্তম যুগ আমার পরবর্তী যুগ, এরপরে সর্বোত্তম যুগ তার পরবর্তী যুগ। তাহলে এই তিন যুগের মধ্যে ঈদে মিলাদুন নবী পালন করার ক্ষুদ্রতম কোন প্রমাণ প্রুফ পাওয়া যায় না।
আবার প্রায় ছয় শত হিজরি পর্যন্ত, ছয় শত হিজরি পর্যন্ত এই প্রচলিত মিলাদ কিয়াম, কথাটা কি হবে? প্রচলিত মিলাদ কিয়াম, প্রচলিত ঈদে মিলাদুন নবী। এখানে আমরা ভুল করি, প্রচলিত ঈদে মিলাদুন নবী যারা পালন করে তারা প্রচলিত মিলাদুন নবীকে না বলে তারা বলে এরাই এই নবীর দুশ্মন, এরা নবীর জন্মের বিরোধিতা করে। এরা কোথায় মারপ্যাচটা বুঝে? নবীর জন্মদিন পালন অস্বীকার করলে তো নবীই থাকে না। নবীর জন্মদিনকে অস্বীকার করলে তো কোরআনের অনেকগুলো আয়াত অস্বীকার হয়ে যায়। তাহলে আমাদের প্রশ্ন, প্রচলিত ঈদে মিলাদুন নবী, অর্থাৎ যেটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে আমরা পালন করি, আমাদের আলোচনা হবে, আমাদের প্রশ্ন যে প্রচলিত ভাবে যেই ঈদে মিলাদুন নবী পালন করতেছি, প্রচলিত ভাবে রসুলের যে জন্মদিন পালন করতেছি, এই প্রচলিত ঈদে মিলাদুন নবী এটাকে আমাদেরকে দলিল প্রমাণ কোরআন এবং হাদিস থেকে পেশ করেন। আমরা রসুলের জন্ম হয়েছে এই এই দলিল তো আমরা জানি। রসুল তেষট্টি বছর দুনিয়ায় রয়েছেন, এই দলিল তো আমরা জানি। সাহাবাই কারাম রসুলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করেছেন তাদের জীবনের চাইতেও বেশি মায়া মমতা দিয়ে, এটা তো আমরা জানি। আমরা এই দলিল আপনাদের কাছে চাই না, এটা আমরা জানতে চাই না। আমরা জানতে চাই যে প্রচলিত যেইভাবে ঈদে মিলাদুন নবী পালন করা হচ্ছে, এই প্রচলিত ঈদে মিলাদুন নবীর দলিলটা আমাদেরকে পেশ করেন। তাহলে পরিচলিত ঈদে মিলাদুন নবী তো রসুল পালন করলেন না, সাহাবা ইকরাম পালন করলেন না, তাবেঈন তাবে তাবেঈন পালন করলেন না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পালন করলেন না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পালন করলেন না, ইলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি পালন করলেন না, ইমাম আহমদ আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি পালন করলেন না, ইমাম মুহাম্মদ ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সহ আরো অনেক প্রসিদ্ধ ইমাম আছে, কেউই ঈদে মিলাদুন নবী নবীর জন্মদিন পালন করলেন না। আমরা যাদের লেখা কিতাব দিয়ে কোরআন ও হাদিসের জ্ঞানকে অন্বেষণ করে মানুষকে বোঝাই, দিনের দাওয়াত দিই, নিজে জ্ঞানী হই, নিজে আলেম হই, সেই ইমাম বুখারী যিনি বুখারী লিখেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবী পালন করলেন না। ঈদে মিলাদুন নবীর সপক্ষে কোনো হাদিস, কোনো দলিল প্রমাণ তিনি পেশ করলেন না।